মা জিনিসটা সবার কাছে খুবই প্রিয়, আর সে মা যদি অসুস্থ হয় তাহলে পৃথিবী পুরোটাই অন্ধকার লাগে। দুপুরে হঠাৎ যখন শুনলাম মায়ের প্রচুর মাথা ব্যথা করতেছে, তখনই আমার বুকটা চিন করে উঠল। সাথে সাথে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ডক্টর দেখাতে চলে আসলাম। Hello friends, hello family, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। এখন আমি মাকে নিয়ে ডক্টরের কাছে যাব, রেডি হয়ে নিয়েছি। এখন আমি অলরেডি ডক্টর চেম্বারে পৌঁছে গেছি, সিরিয়াল নিয়ে বসে আছি, ডক্টর ফ্রি হলে ডাকবে। দেন ফাইনালি আমরা ডক্টর দেখাইলাম। ডক্টর বলল কোনো টেনশন নেই, মাঝে মধ্যে এরকমই হয়, হয়তো ঘুমের অভাবে। দেন ডাক্তার দেখানোর পর আমিও মনের মধ্যে একটু শান্তি পেলাম। এখন আমি বাসায় চলে এসেছি।
হ্যালো, আজকে আমরা matching matching dress পরেছি, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আমরা মানে ইচ্ছে করে পরি নাই। আজকে ফ্রাইডে, এজন্য ওর অফিস নাই, তাই আমরা দুজন বসে বসে গল্প করতেছি। আর কি উপভোগ করতেছি দেখেন, প্রখর রোদ উপভোগ করে করে আমরা দুজন গল্প করতেছি। এখন দুপুর প্রায় 12টা বাজে। আমার রান্না বান্না ডান। অনেকদিন পর ব্লগ করতেছি, আমি একটু ব্যস্ত ছিলাম দেখে ব্লগ করতে পারিনি। দেন আমার কি কি রান্না হচ্ছে দেখি। মাছের তরকারি, মশলাপাতি ছাড়া আজকে সম্পূর্ণ মাছের তরকারি রান্না করলাম বাহর পাতা দিয়ে। এরপরে আমাদের পাহাড়িতে তোজা না হলে হয় না, এই যে তোজা। এরপর হচ্ছে তোজার সাথে মরিচ। এরপর গতকালে মাছের তরকারি ছিল, দেন আমি খাবো না। এরপর হচ্ছে সবজি। হ্যালো, এরা।
হ্যালো।
এটা হচ্ছে ইউটিউবে, কেউ দেখবে না।
আমার বাড়ির কাজ শেষ হয়ে গেছে, আমি এখন মোবাইল টিপতেছি।
তোমার তো আর ওইটা ছাড়া কোনো কাজ নাই।
আমি মোবাইলে ডাউনলোড অ্যাপস করতেছি।
আচ্ছা, আমার মন ভালো নাই, ভালো নাই, ভালো নাই। রান্না হয়ে গেছে কিনা দেখি। ভাত টাত খেয়ে ঘুমাই গেছিলাম বিকালে, আর কোনো ভিডিও করতে পারিনি। দেন এখন সন্ধ্যা প্রায় 5:30 বাজে, আমি ঘুম থেকে উঠলাম। তো সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আমি এখন নাস্তা করব। আপনাদের থেকে তো বিদায় নিতে হবে, দুপুরে বিদায় নিতে পারিনি, আমি ঘুমাই গেছিলাম, প্রচুর ঘুম ছিল, হালকা একটু টেনশন করলাম, আমার মাথা ব্যথা করে। দুপুরে মাকে নিয়ে একটু টেনশনে ছিলাম, যেন প্রচুর মাথা ব্যথা ছিল, ঘুমাই গেছি। দেন এখন ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হলাম, চা বানাইতে বললাম মিস্টারকে, চা খাবো।
তো আপনারা সবাই মাকে বেশি বেশি ভালোবাসবেন। এই জগতে মা ছাড়া আপন কেউ নাই, নিঃস্বার্থভাবে ভালোবাসবেন উনি আপনাকে। খুবই যন্ত্রণাদায়ক। আমার সবচেয়ে মানে ভালোবাসার মানুষ হচ্ছে আমার মা আর হচ্ছে আমার ছেলে। তাদের কিছু হলে আমি থাকতে পারি না, অন্যদের বেলাও থাকতে পারি না, তারপরও কিছুটা হলেও মানে একটু মানে মনকে বুঝিয়ে ডাক্তার কাছে নিয়ে যাওয়ার সুযোগটা মনে হচ্ছে আছে, একটু সান্ত্বনা দিতে পারি। বাট ওই দুইজন মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন আমি আর মানে নিজের মধ্যে থাকতে পারি না। কিন্তু যে মনটা ভীষণ রকম খারাপ হয়ে যায়, কোনো কিছু করলেও মনে হয় যে আমার মানে কোনো কাজে মন বসে না, এটা করলেও ভালো লাগে না, ওইটা করলেও ভালো লাগে না। দেন যখন তারা দুই মানুষটা ভালো থাকবে তখন আমার পৃথিবীর সব কাজেই ভালো লাগে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাকেও সুস্থ রাখবেন। টাটা।